আসসালামু আলাইকুম। ইয়া আল্লাহ, আপনি আমার একমাত্র রব, একমাত্র আপনার কাছেই আমি আমার দুঃখ কষ্ট চাওয়াগুলো বলছি। তবে যতটা বিনয়ী অনুতপ্ত হওয়া প্রয়োজন ততটা বিনয়ী হতে পারি না। আমি আমার ইবাদত চলাফেরা দিয়ে বোঝাতে পারি না আমি আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি। কখনো কখনো নফসের ধোকায় আমিও পড়ে যাই, নফসের কুমন্ত্রণায় আমিও সাড়া দিয়ে ফেলি। তখন নিশ্চয়ই আপনি আমার উপর অসন্তুষ্ট হন। ইয়া রব, আপনি তো সব কিছু জানেন। আমি যে ঠিক করি আপনার অসন্তুষ্টের কোনো কাজ করব না, তারপরও নফসের কুমন্ত্রণায় করে ফেলি। আল্লাহুম্মা গফিরুলি। সত্যি আমি অকৃতজ্ঞ, নিকৃষ্ট এক জালিম, আপনার নিয়ামত ভোগ করার যোগ্য আমি নই। পাপ করার পর বুঝতে পারি এটা আমার করা ঠিক হয়নি। ইয়া রব, কিন্তু আপনি তো জানেন আপনি ছাড়া আমার আর কোনো কেউ নেই। আপনি তো জানেন কেবল আমার পরিস্থিতি সম্পর্কে। আমার চারপাশে ফিতনা আর ফিতনা, গুনাহ করার অসংখ্য সুযোগ। আমি কিছুতেই নিজেকে হেফাজত করতে পারছি না, বারবার ইমানহারা হয়ে পড়ছি। হে আমার মালিক, আমি যে কেবল আপনার পথটাই বেছে নিয়েছি, আপনি ছাড়া কেউ বোঝে না আমাকে। নেই কোনো হেফাজতকারীও যে আমার পথে চলতে সাহায্য করবে। কিন্তু আমি জানি আপনি একমাত্র আমার জন্য যথেষ্ট। আপনি আমার সহায় হলে কেউ আমাকে পথভ্রষ্ট করতে পারবে না। আপনার রঙে রাঙিয়ে দিন আমাকে, আপনার নূরের আলোতে আলোকিত করে দিন আমার জীবন। আল্লাহুম্মা আমিন।